মসজিদের এতেকাপ দি ভরপুর করে দিবে। তারাবিতে ফোলাইন নি মসজিদ ভরপুর করবে। মসজিদে ফোলাইন যাইলে তো অনেক বুড়ার মেজাজ খারাপ হয়ে যায়। এখন কার হোলান বেদব দৌড় শতান। বুড়া, আপনি ছোটবেলা কি শতানিটি করছেন আপনি চান না। আমি হোলাইনের শতানি করিবার মানা করি না, কারণ আমি দুষ্টামি করছি না। আমি ভাদ মাসে একবার রোজা পাইছি, আমার মনে আছে, মাইটগা বুদামের মসজিদ আছিল আঙ্গ কোবাইন্না সুরার লগে ব্যাঙ্গার হাফ মসজিদের ভিত্তি হাফ পর্যন্ত সুরা সহ্য করতে পারে না, মেঘের সুরা গড় হান্দা যায় ব্যাং, এ বড় বড় ব্যাং। বুড়িগারা যখন নিয়ত বানছে, ব্যাং একটা ধরি বুড়িগার ফকট। আহ আরে লক্ষ্মীপুর কেন্দ্রীয় জেলখানার লাইনে ব্যাঙ্গে মনে করছে তারা জেলও হান্দা করে, হ্যাঁ তো শুধু এনে মারে, লগের বুড়িগার এনে মারে। আয় হায় দনো বুড়িগা মাগো কইছি দি। আমরা সোজা হুবের দিকে শাহপুরের দিকে দৌড় দিয়েছি, আল্লাহ রে আল্লাহ মারিয়ে লেবো বুড়িগারা। আমরা মনে করছি এতে হাত বানছে, আঙ্গরে কি আর কিতা করতে, এত নিয়ত ছাড়ি দিয়ে আমি টক্কা মারা শুরু করছি। আহ আর কত শয়তানি আমরা করছি। এরপরে আগে কানিহারা আইন যাবি আছিল আঙ্গ জসিমের লাইনি দেন না, ওই সেজদাতে গেলে এ কানিয়ে কানিয়ে গিরা লাগাই দিতাম, চাইতাম কোন বুড়িগা সকাল ওঠে কোন গো আসতে ওঠে, যেগা মাজার ধরা বাতের বেড়াম এগা তো আসতে ওঠে, আর জিগা কিছু জোয়ান পড়ো বুড়িগা ঠাস করে উড়ি যাব। তখন আমরা কোত্তা হারবার নিয়ত ছিল না, আমরা চাইতে কোত্তা হাইতে তো একটা আওয়াজ হাতের মতো আওয়াজ, হ্যাঁ কার এটা বললে তো মসজিদ মনে করে যে বুড়িগারা ফাঁদ দিছে। আয় হারে মসজিদ হাইসের গন্ডাগোল লাগে, বুড়িগারা এ নিয়ত ছাড়ি করে কনা হাইব, আটা তো মসজিদে তো দুয়ারে নাই, দিতাম দৌড়। হেই শয়তানিটি করতে করতে আজ দাঁড়িয়ে আল্লাহর চেহারো আতুড়া সিটিং বুড়ি আতুড়া। ইনশাআল্লাহ এবারের তারাবিতে আর নাতিরে মসজিদে নেব, পড়ি আমিন। শিশুদেরকে দিয়ে মসজিদ ভরপুর করে দিবে। আজকে রোল নম্বর লিস্টি কর, শাহ শিশুর রোল নম্বর 1, এ হোলা অজ্ঞা দুগা তিনগা চারগা আজকে চৌগা হাত গা আসতে 9 10 11 12 13 14 15 16, 16 গা হলাম রোল নম্বর 1। কাল্লা কুমিল্লা শহরে অজ্ঞা গেঞ্জি গাত দিন না, এতে রাত 12:30 পর্যন্ত বলেছি। ওমা যাইবার সময় হাতে আল্লাহকে মোসাফা করে কত দোয়া করিয়েন, সেন্টু গেঞ্জি গাত হাতে বাম পারল এর দূরা ফলাইনেরে নিবেন, ভুল করিয়েন না। এই বাচ্চারা নিলে তারা আপনাদের থেকে শিখবে, তারা একদিন মসজিদের সভাপতি হবে, তারা এই মসজিদের ইমাম হবে। তাদেরকে তাড়াইয়ে দিন না রহমত থেকে, ঠিক কিনা? তাকে ওকে লজেস দিবেন, একটা সাইকেল দিবেন, দুইটা খেজুর দিবেন, একটা মিনারেল পানি দিয়ে দিবেন, ধর তুই একটা খাবি, তোর আম্মুরে একটা দিবি। এবার হেতের মা কত খুশি হইব, আরে আর জেডা হোর কত বালা, আর দাদা হোর, এই তোর দাদারে দেখলে সালাম দিস, ভালোবাসা দিস, দাদার কপালে চুমা দিস, শিখে দিবে হেতিয়ে। আর হেতির হলানের গাত আতুড়াইলে হেতি কইব বুড়িগারের লাগো ডাকাইতে লাড়ি।
এরকম করে কা, তার আব্বার মসজিদ নি? গন্ডগোল তো, সামাজিক অস্থিতিশীলতা তো এইভাবে তৈরি হয়। ছোট জিনিস কত বড় হয়ে যায়। এই জন্য একটা মসজিদের আহালের ভিতরে শান্তি নেই, আসেনি? এগ্গা হিগ্গারে বাঁশ দিতে আছে, হেতিয়ে আঁশের গোস্ত রান্ধি বুড়িগাল্লা দিব। ওই যে তুমি একটা পানি দিছো, সুইটস বিগেটস সুইটস, মিষ্টি মিষ্টিকে রিফ্লেকশন দেয়, দিবে। তারে একটা খেজুর দেন, মসজিদে একটা পানির সিস্টেম রাখে। কাছাকাছি যদি মসজিদ থাকে, আম্মাজিরা যদি আসতে পারে, তরাবির অর্ধেক মসজিদে তাদেরকে ব্যবস্থা করে দেন, তারাও খতম তরাবিটা পড়ুক। তবে পর্দা মেনটেনেন্স যদি না হয়, খবরদার মসজিদের জায়গা দিয়ে আবার ফেতনা লাগাইয়েন না। তারা ঘরে পড়াটাই হানাফি মাযহাব মতে উত্তম হবে, অন্যান্য মাযহাবে পড়তে পারে, কোনো অসুবিধা নেই। জুমা মসজিদে তারা আসুক দিনে, মানে 100% পর্দার সহিত তারা নামাজটা পড়ুক। সারা পৃথিবীর মসজিদগুলোতে দেখতে পেলাম আম্মাজিরা অর্ধেক অর্ধেক। আমরা খতম তারাবির সওয়াব পাই, আম্মাজিরা পাচ্ছে না। অনেকে যাদের তৌফিক আছে, যাইতে কষ্ট হয়, হাঁটু ব্যথা, বাসার ছাদের উপরে মসজিদ দরকার হয়, উক্তিয়া সিস্টেম রাখেন, সেখানে ফ্যামিলি নিয়ে হাফেজ একজন নিয়োগ দিয়ে নামাজটা অন্তত পড়েন। তরাবিটা একটা খতম তরাবি হোক না, একজন হাফেজেরও কর্মসংস্থান হইল ইনশাআল্লাহ। পড়ি আমিন। এইতে কোন একটা জায়গা গেছি না, কিতা না আশুলিয়া, আর কিতা বাড্ডা, বাড্ডা এক হাউজিংয়ে গেলাম, দেখলাম যে 10 তলার উপরে পারিবারিক মসজিদ, এসি দেওয়া। কইলাম, "ইয়ানো নামাজ পড়ে কেউ?" কয়, "আমরা পুরা ফ্যামিলি পড়ি।" হাফেজ একজন রায় দিছি, ইমাম রাখি দিছি, মাইকও আছে। আমিন কও। কারণ নিরাপত্তা যদি অসুবিধা হয়, তাহলে এভাবে আপনি পড়তে পারেন, কষ্ট হয়নি কোনো? তাইলে হোলাইনেরে নিবেন নি? আল্লাহ যদি আঁরে ক্ষমতা দিত রে, আমি মসজিদের দান বাক্সগুলা যেভাবে আছে তোদের লক্ষ্মীপুর, এটির ভিতরে ফেরেশতা রাখতাম। যে সিদ্ধ দিতে টেঁয়া দেস না, টেঁয়া, টেঁয়া দেস না তোরা, 10 টেঁয়ার নোট, 5 টেঁয়ার নোট এনে হেরা করি হেরার ভিতরে দেস। তা আমি একজন ফেরেশতা রাখতাম, হেতে টেঁয়া দিতে লাগলে তো করে ফাঁত করি সিয়ন সিয়ল বার করি তো করে টানি আনে ভিতরে ভরিয়ে লাইতো। ও ভাই, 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 আঁই দান করতাম না আর জীবনে। তখন ফেরেশতারা কইতো, না, তুই দান করতে আইসত কা? তোরে দান করে দিই মারা। তে মসজিদের ভিতরে, ইয়ার ভিতরে হান্দা করে, দান বাক্সের ভিতরে হাতে হান্দা করে, যখন জোহরের আজান দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দান বাক্সের হেরা দিয়ে এতে সিআই ভরি দিয়ে মসজিদে না অটো সিস্টেম এমনি এতে ঢুকে দিত, থাক, তুই নোয়াজ হর, ঠিক কি না? কত শিয়ানার শিয়ানা, মসজিদে দান করি না লোক আছে, নোয়াজ হরে না। যেডি সবচেয়ে নষ্ট, এডি বেশি দান করে মসজিদে। টার্গেট হলো যেডি নোয়াজ হরে, এত সোয়াব লই যেতে না তো জান্নাতে যাইতে পারে। সিটারি আল্লাহ আল্লাহ করে।
দরকার হইলে তোর নামাজে তোরে তুই দান করে দিবি মসজিদে। আর মসজিদে যে রমজান আইয়ের মসজিদে কালেকশন করবো, কি দরকার কালেকশনের? মসজিদ মাইটগা বুদাম দিতে কালেকশন করবি, মাইক হতাই বিজলি মাইক দি বাস স্ট্যান্ডে এনে করবি। দেন ভাইরা দেন, আমাদের মসজিদে জোহরের আজান হয়েছে, 100 কাতার খালি আছে, মাত্র দুইজন আছি আমরা। হাঁসগা বুড়িগা মার্কেট করতে যাইতে আছে জুমরের ইয়ানা বুড়িগার ঘরে অটো সহ ভিতরে হাঁদা করে দেন আঙ্গো বাস স্ট্যান্ড মসজিদে বেড়ি যেতে আছে 12-13টা, দুইটা অটো করে বেড়ির ঘরে মসজিদের ভিতরে হাঁদা করে দেন, নামাজ হয়ে যাক। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখ কবরে, সিটিং এর ঘরে জাহান্নাম থেকে বাঁচাইয়া পৌঁছাইও তা ঘরে জান্নাতে। দানকারীর পিতা মাতা, কি দানকারী? মুসল্লি। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। আমিন আমিন আল্লাহ আমিন। মুসল্লি দানকারীর রহিল জন্য আল্লাহ আমিন। আমরা যে কি করি তা তুমি সবই দেখো আসমানে, আমরা থাকি জমিনে তুমি থাকো আসমানে। মুসল্লি দানকারীর দেন বাইরা দেন। আমাদের মসজিদে প্রতি ওয়াক্তে আজান হলে 10-20 জন মুসল্লি মেলামারি দান করে দিয়ে। সময় এসেছে মুসল্লি কালেকশন করিবার, ঠিক কিনা? আমার মন চায় রোডে রোডে মাইক দি এভাবে মুসল্লি কালেকশন করতাম। দান এমনি টিয়া লই কি লাভ? মসজিদের টাইলস হয়ে গেছে, এসি হয়ে গেছে, কি দরকার? দরকার হলো মুসল্লি। দরকার কি রে? তরাবিতে হোলাই নিবিনি? নিবিনি? আল্লাহ তামাম পৃথিবীর মসজিদগুলো ছোট্ট সোনামণিদের মাধ্যমে ভরপুর হয়ে যাক। চলবনি ওয়াজ। তারপরে সমাজের অবস্থা, গরিবের মাঝে বিষণ্ণতা। গরিবেরা রোজা আছে কেন খাইতাম, দ্রব্যমূল্য বাড়ি যায়, গরিবেরা খাম খাম। এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, রোজা আইলে কেন মাল আতাইও। বিভিন্ন শোরুমে ফ্রিজ 75,000 টাকার ফ্রিজ মাত্র 45,000 টাকা। মোবাইল কোম্পানিও অফার দিব, দেখবি অফারের গুতাগুতি। তো ফ্রিজ ইয়ে না তোরা 75,000 টাকা করতে করছে কি? দামও বাড়াইছে হাতে, কমাইও দিছে হাতে। ওই তোকে হইসাটা লই যাবার লাই, তোকে হইসাটা আপন জনকে এই ঈদে কথা চলুক।
ভিভো, অপ্পো দিন আপনার প্রিয়তমাকে দারুণ ক্যামেরা। এটা লয় তোর অফার দি, সেটের দাম হালাইছে 50,000, বেচের 25,000। আসলে এটার দামই হইলো 15,000। 50,000 এত দামিটা লিখতে কইছে, এত দামিটা লিখতে আরো জিজ্ঞাসিনি। এই মার্কেটের হলো এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা।